প্রথমেই আমরা এবার গত বছরের মতো কোনো জায়গায় স্ট্যান্ডিং ডিউটি দিচ্ছি না। গত বছর আমরা আশে মোটামুটি আমরা প্রত্যেকটা ইউনিয়নে একটা করে টেম্পোরারি ক্যাম্প করেছিলাম। এবছর আমাদের টেম্পোরারি ক্যাম্প করার কোনো পরিকল্পনা নেই, বাট আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা ভিজিবিলিটি, আমাদের ভিজিবল, আমরা ভিজিবল থাকবো। আপনারা প্রত্যেকটা ইউনিয়নের আশেপাশে আমাদেরকে পাবেন। নেক্সট, আমাদের তিনটা নোডাল পয়েন্ট, মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা স্থাপন করব, যেখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা আমাদের সেনাবাহিনীর সদস্যদের পাবেন। আমরা প্রথমেই আমরা দস্তিরহাট, এখানে একটা নোডাল পয়েন্ট করব, ঠাকুরদিঘি এবং কেরানীহাট অথবা মৌলভী মৌলভীর দোকান, এই তিনটা পয়েন্টে আমরা আমাদের ফোর্স থাকবে, অলওয়েজ স্ট্যান্ডিং ফোর্স থাকবে, যাতে আমরা কোনো ধরনের ইনসিডেন্ট হলে নিকটস্থ যে ইউনিয়নগুলোতে আছে ইউনিয়নগুলো আছে সেখানে আমরা কুইক রিজার্ভ ফোর্স আমরা পাঠাতে পারি। এর পাশাপাশি আমাদের always twenty four hours day and night দুইটা টহল সতেরোটা ইউনিয়নে অলওয়েজ আপনার টহল পরিচালনা করবে। এখন পর্যন্ত আমাদের এভাবে প্ল্যান করা হয়েছে, তিনটা স্ট্যান্ডিং পেট্রোল তিনটা নোডাল পয়েন্টে থাকবে, যেখানে আমাদের more than hundred plus troops এবং সৈনিক সেখানে থাকবে। এর পাশাপাশি মোর দ্যান ফিফটি প্লাস সৈনিক অলওয়েজ সতেরোটা ইউনিয়নে টহলরত অবস্থায় থাকবে। এর পাশাপাশি আমাদের আপনারা যেটা বলেছেন রাত দশটার পরে সিকিউরিটি একটু হ্যাজার্ড দেখা যায়, সিকিউরিটির বিভিন্ন ধরনের, যেমন এই যে বিভিন্ন আসর বা মদ জুয়ার বিভিন্ন আসর বসে, তো আমরা এবার ফুললি জিরো টলারেন্স হিসাবে দেখছি। যারা নিরাপত্তার ক্ষেত্রে হুমকি হিসাবে আমরা মনে করব, আমরা কোনো ধরনের তাদেরকে ছাড় দিব না, আমরা হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে গ্রেপ্তার করে থানায় দিয়ে দিব। আপনারা এইভাবে সতর্ক থাকবেন এবং আমাদেরকে ইনফরমেশন দেবেন। আমাদের আমাদের কয়েকটা গ্রুপ করা হয়েছে প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক। আমাদের বিভিন্ন সেনাবাহিনীর সদস্যরা সেই পেট্রোলের পেট্রোল কমান্ডার হিসাবে থাকবেন। আমি প্রত্যেকটা কন্ট্যাক্ট লিস্ট আমি আপনাদের পূজা কমিটি যিনি আছেন তার কাছে আমি প্রেরণ করব, আপনারা সবাই তার কাছ থেকে আমাদের কন্ট্যাক্ট লিস্টটি কালেক্ট করে নেবেন। যে কোনো ধরনের ইনসিডেন্ট যদি আপনারা প্রেডিক্ট করতে পারেন বা সন্দেহ সন্দেহজনক মনে করেন আমাদেরকে জানাবেন। আমি আপনাকে কথা দিচ্ছি উইদিন টেন মিনিটস আমরা আপনাদের স্পটে পৌঁছায় যাব। এর পাশাপাশি আপনারা জানেন আমাদের বেশ কয়েকটি রেকি টিম আপনাদের বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছে। ফিজিক্যালি আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা যাব, যে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কমিটির নাম্বার নিব এবং আপনাদের সকল বিষয় আমরা শুনবো, যাতে আমরা কুইক সেখানে আমরা আমাদের ফোর্স পাঠাতে পারি। আপনারা আমাদের ক্যাম্প কমান্ডার মানে আমার নাম্বার রাখতে পারেন, ক্যাম্প কমান্ডারের যে নাম্বারটা আছে। এর পাশাপাশি আমার ক্যাম্প জেসিও থাকবে, ক্যাম্পের একটি অভিযোগ নাম্বার আছে সেখানে থাকবে, এবং আমাদের প্রত্যেকটি টহল কমান্ডারের নাম্বার আমি আপনাদের দিয়ে দিব এবং এই নাম্বারটি প্রিজার্ভ করবেন, আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের স্পটে পৌঁছাতে পারবো। জি, ধন্যবাদ।